ও জলিল ভাই, এনে কি জ্যাকোবিনের বাগান টাগান আছে নি?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাগানে ফ্যামিলি ব্যাগ।
ফ্যামিলি প্যাকেজ ভাই, মাশাআল্লাহ, কি দেখাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
বাইরে ভাই, ওরে বাইরে ভাই, এটা কি ভাই? ওরে মাশাআল্লাহ, কি ঝাঁকানাকা কালেকশন ভাই। হ্যাঁ, বছর শেষে একদম লাড়েলাপ্পা কালেকশন।
হ্যাঁ ভাই,
মাস
মাত্র 600, আর না 500।
600 500। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মোল্লা মার্কেট, হাতিমারা, কাশিমপুর, গাজীপুর, জলিল ভাইয়ের কবুতরের লফটে। ভাই আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। একদমই আপনারা সবচেয়ে কম দামে ভালো মানের কবুতরগুলাই সংগ্রহ করতে পারবেন। এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারবেন। কোনো ভাই আসতে চাইলে অবশ্যই ঠিকানা অনুযায়ী আসবেন। এখানে দেখা গেল যে এক জোড়া নিতে এসে আপনার দেখা গেল যে আরও 2 থেকে 3 জোড়া পছন্দ হয়ে গেছে, তাই অবশ্যই টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে খামারের মালিক কথা বলবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে আছি ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আছে আলহামদুলিল্লাহ ভরপুর।
কেমন কি কালেকশন আছে? ভরপুর।
হ্যাঁ ভরপুর আছে ভাই।
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি
হ্যাঁ ভরপুর যদি না থাকে ভাই, আমার কাছে মনে কি নাই কি নাই কি না, শান্তি লাগে, শান্তি লাগে ভাই।
শান্তি লাগে না? কবুতর ভরপুর থাকলে শান্তি লাগে। কোয়ালিটি কেমন থাকবো?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
খুবই ভালো। দাম কেমন থাকবো?
দাম তো বড় বড় মধ্যে কম, সবচেয়ে কম।
সবচেয়ে কমে। জলিল ভাই মানে হচ্ছে কম।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখানে যদি কোনো ভাই ব্রাদার আসতে চায় ঠিকানাটা বলে দেন।
ভাই, যারা নতুন তাদের উদ্দেশ্য বলার, পুরান যারা তারা অবশ্যই জানে। আমার ঠিকানা আছে গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 077 35 116।
জানে।
আইসে দেখে নিয়ে যাবেন, জোড়াপতি 100 টাকা করে কম।
হুম,
আর প্রবাসী ভাই যারা আছে তারা ভিডিওগুলো দেখে নেবেন। এই আর তাদের একটা বলার আছে, এই বলতে চাই ভাই, দ্রুত ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন আপনারা। মানে দেখা গেছে আপদ বিপদ মানুষও থাকে, ওই ক্ষেত্রে ভাই 2 দিন 3 দিন এই কিন্তু এর উপরে ভাই দেরি করবেন না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনার কাছে অনুরোধ একটাই।
অবশ্যই
আর দ্রুত যে আগে টাকা পাঠাইবো উনি কবুতর পাইবো।
অবশ্যই। অনেকে আবার দেরি করে আফসোস করে যে ভাই আমার দিলেন না কে, ভাগ্য ভাই।
ভাই ওটা তো ভাগ্য, ওটা ভাগ্য। আমি হাইটে যেতেছে, একটা গরুর দাম চাইছে 1000 টাকা, আমি নেই নাই, অথচ ঘুরে আরেকটা গরু সামনে গেছে, আমি 3000 টাকাতে নিয়ে যেতেছি।
হ্যাঁ হ্যাঁ,
অথচ ওই যে একটা যে 1000 আরেক লোকের নিয়ে জিততে গেল, অথচ বড় আমার 3000 টাকাতে নিতে হয়। তো ওগুলো বললে বহুত কথা নাই বলি।
আচ্ছা আচ্ছা, তো চলেন ভাই আমরা এক এক করে দেখাই। তো দর্শক,
অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। প্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া হাই কোয়ালিটির একজোড়া বোম্বাই কালেকশন দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই কবুতর। জলিল ভাই মাশাআল্লাহ, খোপাগুলো তো একদম দেখা যায় খুব গোলাপ, আপনার কদম জুটি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
ভাই গরম যদি চোখটা কিন্তু একদম গোলাপি, গোলাপি চোখ,
গোলাপি ঠোঁটের গোলাপি চোখ, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। সামনেটা কি ভাই?
সামনেটা মাদি, পিছেটা
হ্যাঁ, পিছনেটা নর।
ডিম,
সর্বোচ্চ মনে হয় 2 থেকে 3 লাখ ডিম দিতে।
তাই নাকি?
হ্যাঁ, এটা 2000 টাকা।
এটা কত হলে জলিল ভাই বিক্রি করবেন যেহেতু ফার্স্ট পেয়ার? 2000 টাকা, একদম 2000।
হ্যাঁ, একদম 1500 টাকা, কোনো দামাদামি নাই।
1500 টাকা।
হ্যাঁ,
তো দর্শক মাত্র 1500 টাকা আপনার এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যার পছন্দ পেয়ে দেবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করে নিন। দর্শক এইখানে হচ্ছে খুবই সুন্দর একজোড়া পুতুলের মতো একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, মাশাআল্লাহ দেখার মতো। গেট আপটা দেখেন এবং কোয়ালিটি দেখেন। এটা বামে যেটা আছে ভাই, এটা কি?
বামে যেটা আছে ওইটা নর, মাদি।
এটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ওকে ভাই।
কত হইলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা 1200 1500, 1200 বেশি দিস মনে বললো
1500, 1200 কই আলাইছেন, মনের বলে কই আলাইছেন, তা কত দিবেন তাহলে?
1200।
1200ই। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকায় ঝর্ণা শাটিন কবুতর। যেই কবুতর মনে করেন যে 1500 টাকার নিচে সেল হয় না, তো ভাইয়ের কেনা কম বেচা কম, চাইলে 1500 দিতে পারতো, কেন দেয় নাই? দেয় নাই, কারণ ওনার সেল বেশি হওয়া দরকার, ঠিক আছে? মাত্র অনলি 1200 টাকা নিতে পারবেন একদম। ভাই কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, এটা কি কবুতর মনে হয়?
হ্যাঁ গোল্লা না গিরিবাজ?
এটা দেশি গোল্লা।
দেশি গোল্লা, দেশি কালারিং গোল্লা, মাশাআল্লাহ দেখেন এটা দুইটাই কিন্তু আপনার নাইরা মাথা, ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ, হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এটা কত হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা মাত্র 600, আর না 500।
600, 500। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি 500 টাকায় এক জোড়া দেশি খাঁটি কালারিং গোল্লা কবুতর। দামাদামি করতে পারবেন না, যদি পছন্দ হয় দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই ভাই মাশাআল্লাহ কি দেখাইতেছেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ মডেনা, মাশাআল্লাহ।
ভাই মডার্না। হ্যাঁ ভাই,
এটা কি কালারটা কি? Red spangle, red spangle Modena কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ
কালার এবং কোয়ালিটি দেখেন ভাই, এক কথায় এদের প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ, এত সুন্দর দেখতে, গোলগাল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আর দুইটা সাইজ দেয় সেম।
হ্যাঁ ভাই, এই যে হাড়িতে যেটা ওটা হচ্ছে মাদি, নর।
এখানে নর কোনটা মাদি কোনটা? আচ্ছা বামে যেটা আছে নর, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ভাই এটা দাম কত রাখবেন আমাদের দর্শকদের জন্য?
ভাই 6000 টাকা।
6000, একদম 6000,
হ্যাঁ ভাই, ভাই যান 500 কম রাখলাম, একদম 5500।
500 কম, 5.5।
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকে বেশি, কিন্তু আলোচনা দিলাম না, লিখে দিয়ে দিলাম।
যার পছন্দ পেয়ে যাবে সেই যোগাযোগ করবে।
অবশ্যই ভাই
একদম মাত্র তাহলে 5500, 5500 টাকা আপনার রেড স্পেঞ্জেল মডার্না কবুতর।
5500 টাকা ভাই।
যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। একদম বিশাল বড় সাইজ, কালার কোয়ালিটি নিয়ে কোনো কথাই বলতে পারবেন না। ও ভাইরে ভাই, ওরে ভাইরে ভাই, এটা কি ভাই? ওরে মাশাআল্লাহ, কি ঝাঁকানাকা কালেকশন ভাই। হ্যাঁ বছর শেষে একদম লাড়েলাপ্পা কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন একদম স্প্যানিশ চড়া কবুতর, লাল টুকটুকা একদম মাশাআল্লাহ। ফুলগুলা দেখেন ভাই, ডানে বামে সামনে পিছনে সব দিক দিয়ে আপনারা ফুল পেয়ে যাবেন, এত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, নর ফুল রানিং, মাদি 8 পরের।
মাদি 8 পরের আর নটা ফুল রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ, ফুল রানিং,
তাহলে তো ডিম বাচ্চা নিতে পারবো বহুত দিন।
বহুত দিন নিতে পারবো।
তো ভাই জলিল ভাই কত?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই 2000।
2000, একদম 2000।
হ্যাঁ, একদম 1500,
আই হায়, 1500 টাকায় কি কন ভাই, এগুলো তো মনে করেন যে 3 35 4000 টাকা।
1500, যা জলিল ভাইয়ের কাছে সম্ভব।
আচ্ছা, মানে আপনার কিনা কম পড়ছে, আপনি কিনা কমই দিয়ে দিলেন, আপনার সেল বেশি দরকার।
হ্যাঁ হ্যাঁ, আমার সেল বেশি দরকার।
তো ভাই কিন্তু সেল বেশি দরকার, বিক্রি করতে হবে বেশি টাকায় এমন না, সেল বেশি দরকার, ঠিক আছে, জনপ্রিয় হওয়া দরকার বেশি, কিনা কম বেচা কম।
হ্যাঁ হ্যাঁ
মাত্র ভাই 1500 টাকায় আপনি মার্কেট ঘুইরা লাগলে 100টা খামার করতে পারেন,
ভাই, মার্কেট, হ্যাঁ মার্কেট প্রাইস কিন্তু বেশি, মার্কেট প্রাইস কিন্তু বহুত বেশি, কিন্তু আমি একটু কমে দিলাম।
কমে দিয়ে দিছে মাত্র ভাই 1500। দর্শক এখানে রয়েছে একজোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড চেকার রেসার কালেকশন। কোয়ালিটি কেমন জলিল ভাই?
ভাই কোয়ালিটি তো যেমন দামটা তেমন থাকবে, একদম পুরো যেটা থাকার দরকার তাই আছে।
তাই আছে, চেক মেক চোখ শেপ কালার গেট আপ সব দিক দিয়ে অলরাউন্ডার,
হ্যাঁ সব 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 ওর কাশ্মীরেও কিন্তু আছে আমার কাছে আজকে।
তাই নাকি? আই আজকে ভাই ডিম বাচ্চা করো তো, আর কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। ভাই জোড়া 1700 দেন।
1700, এক 1500,
হ্যাঁ 1500, কোনো দামাদামি হবে না, একদম 1400, 1400 টাকা।
1400 টাকায় দর্শক দেয়া দিচ্ছে মাত্র অনলি 1400 টাকায়, একদম সব দিক দিয়ে পারফেক্ট এক জোড়া রেসার কালেকশন।
হ্যাঁ
যার ভালো লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া ফোন নম্বর। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া আপনার কাশ্মীরি রেসার কবুতর, মাশাআল্লাহ দেখেন একদম বিশাল বড় সাইজের লাইট কালারের মধ্যে। জলিল ভাই নর তো দেখা যায় পাগল হয়ে গেছে,
হ্যাঁ ভাই, ভাই পাগল মানা কাশ্মীরি রাস্তার চোখগুলো কি দেখছেন?
চোখগুলা এই যে দেন, চোখগুলা দেন মাশাআল্লাহ, চোখ দেন মাশাআল্লাহ, চোখ দেখলেই তো শান্তি।
পুরো মাখন চোখ, পুরো মাখন মাখন।
তো বড় ভাই ডিম বাচ্চা করে রানিং,
হ্যাঁ ভাই, ভাই ডিমা পড়ছে মাটি।
ডিমে আইসা পড়ছে, কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ পেটটা 2500, 2500, একদম 2000 টাকা, একদম 2000।
2500, একদম একদম 2000 লাস্ট।
ভাই কোয়ালিটি তো দেখছেন ভাই ওর।
দেখলাম তা
আর কাশ্মীরি কিন্তু এরকম বিগ সাইজের পাওয়া যায় না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, একটু সম্মান করেন,
যান 200 কম।
200 কম, মাত্র 1800।
হ্যাঁ মাত্র 1800।
তো দর্শক মাত্র 1800 টাকায় কাশ্মীর রেসার কবুতর, একদম সর্বোচ্চ কোয়ালিটির এবং বিগ সাইজের মধ্যে। যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করুন। ও জলিল ভাই, এনে কি জ্যাকোবিনের বাগান টাকা না চিনি ফ্যামিলি প্যাকেজ, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাগানি ফ্যামিলি ব্যাগ। হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর ঝুটি মাশাআল্লাহ, দেখছেন কেশগুলা কত সুন্দর মাশাআল্লাহ। আর সাথে কিন্তু এই যে এটা হলো বাচ্চা, আর এটা হলো মাদি পিছনেরটা, আর এটা হলো নর মাশাআল্লাহ।
হ্যাঁ নর যেমন হুড ওরকম কোয়ালিটি।
এক কথায় কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো ভাই, অস্থির একজোড়া হল্যান্ডিয়ার জ্যাকোবিন কবুতর, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, সাথে কিন্তু বাচ্চা আছে, বাচ্চাটা সহ ভাই আমাদের দর্শকদের জন্য এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
4000।
4000 একদম নি ভাই, আর একটু কম টম হয়?
হ্যাঁ এটা কম পারা যায় না,
আচ্ছা দেন না একটু কম টম হয়নি?
যান 3500।
3500 একদম একদম দর্শক 3500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ একদম।
যদি পছন্দ হয় এই ফ্যামিলি প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারবেন ভাই, পছন্দ করার জিনিস একদম বিশাল বড় সাইজের বাচ্চা সহ নিতে পারতেছেন মাত্র 3500 টাকা একদম।
জলিল ভাই, সিঙ্গেল বোম্বাই, বোম্বাইয়ের মাদি, মাদিটা তো দেখা যায় খুব কিউট ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে মাদিটা।
হ্যাঁ, বোম্বের মাদি ভাই। হ্যাঁ, সাদা। হ্যাঁ ভাই,
ঝুটিগুলো মাশাআল্লাহ একদম বডির সাথে ম্যাচ খেয়ে গেছে, সাদা ঠোঁটের। মাদিটা ডিম বাচ্চা করানো তো।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই 1000 না, একদম 800, 800।
আর কত রাখবেন ভাই? 1000? একদম 800। তো দর্শক মাত্র 800 টাকা নিতে পারবেন বোম্বাইয়ের মাদি মাশাআল্লাহ, সেই কোয়ালিটি সৌন্দর্য আছে কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এখানে রয়েছে বাংলাদেশের বর্তমানে জনপ্রিয় কালারিং রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ব্ল্যাক কালার মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল। এটা বামে যেটা হারিয়ে আছে এটা কি মাদি ভাই?
হ্যাঁ
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
তো বড় ভাই জনপ্রিয় কবুতরটা কত?
হ্যাঁ ভাই, 1200।
1200 একদম নি?
হ্যাঁ না, একদম তো মাত্র 1000, 1000 টাকা।
তাইলে 1000 টাকায় মাত্র। দর্শক 1000 টাকা। এগুলোর নাম নিলে মনে করেন যে 1400, সর্বনিম্ন 1400 আর সর্বোচ্চ 1500, 1800, 2000 পর্যন্ত আছে।
হ্যাঁ,
তো ভাই দিছে কত?
1000।
1000 টাকা আপনার বাংলাদেশের রাসগোল্লা কালারিং গোল্লা। বর্তমানে জনপ্রিয় আরো এক জোড়া কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, ককার কালেকশন, ককা কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখছেন জনপ্রিয় কবুতর কিন্তু ভাইয়ের কাছে আছে কিছু কিছু কালেকশন মাশাআল্লাহ। দেখেন তো ককার চাহিদা কিন্তু প্রচন্ড বর্তমানে। এটা বাসিরাজ না গোবিন্দ ভাই?
এটা বাসি রাত ভাই, কিন্তু কবুতরটা নতুন আনাইছে তো খাঁচায়, এটা আজকেরই ভাই।
আচ্ছা, কবের কালেকশন এটা? আজকের কালেকশন।
হ্যাঁ, তা বেশিক্ষণ হয় না, 2-3 ঘন্টা কালেকশন হয়েছে যে কারণে।
নতুন খাঁচায় দেওয়ার কারণে হয়তো একটু ভয় পেতে 2-3 ঘন্টার কালেকশন করছেন এটা।
হ্যাঁ, ভয় পেতেছে, কিন্তু ডাকের এটা দুমছে ডাকবো, দিনটা 24 ঘন্টা ডাকবো, না ডাকলে টাকাটা বল।
আচ্ছা, এর জন্য একটু ভয় পাইতেছে, সেটা এখনো হয় নাই। ডাকের গ্যারান্টি, ডাকের গ্যারান্টি।
অবশ্যই।
আচ্ছা, ডিম বাচ্চা করা কত ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা 2500 টাকা।
2500 টাকা, একদম 2500, 2000 টাকায়।
হ্যাঁ, একদম 2000 টাকা, 2000 টাকা।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 2000 টাকা একদম।
আর এই যে, আর ডিম সহ,
আচ্ছা, ডিম সহ কি? ও মাশাআল্লাহ, 1500।
এই যে ডিম সহ এটা মাত্র 1500। এই যে এটা খালি 1500 ডিম সহ, এটাও ডাকে ভাই।
এই যে ডিম সহ 1500 টাকা।
হ্যাঁ, না এটা হলো গোবিন্দ।
এটা বাসিরাজ না গোবিন্দ? এটা গোবিন্দ। তো দর্শক এই গোবিন্দ জোড়াটা নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকা একদম, দামাদামি করা যাবে না, যার যেটা ভালো লাগবে পছন্দ হবে নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ
জলিল ভাই, আরে কি ভাই এত সুন্দর কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, রাজগোল্লা।
ভাই গররা।
সরি সরি ভাই, আমি মনে হয় ঠোঁটের দিকে খেয়াল করি নাই। হ্যাঁ, গররা কবুতর, লাল টুকটুকা গররা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা মাদি,
এটা আমি একটু দেখতে দিই।
দেখে দিবেন শিওর না?
হ্যাঁ, এটা শিওর না, এটা নতুন কালেকশন তো।
ওই যে নতুন কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা ভাই আসলে শিওর না দেখা দিতেছে। এই যে দেখেন, হ্যাঁ
নরি ধরেন যান, মা দিতে পারে, নরি ধরে দিলাম, কারণ মা দিয়ে এটা।
নরি দত্তছেন। আচ্ছা ঠিক আছে, দেখি একটু।
এই যে, এই যে
আচ্ছা নরি ধরবো।
নরি ধরেন যান, নরি ধরলাম এটা, এই যে নরে।
আচ্ছা তাহলে ধরলাম নরি।
হ্যাঁ,
কত তাহলে এটা?
কারণ হচ্ছে নর ওরা খুব জ্বালাইতেছে তো, এই কারণে।
হুম হুম কত এটা?
এটা মাত্র 1500।
1500, একদম 1500।
হ্যাঁ, একদম 1000 দিয়ে দিলাম আজকে, 1000 টাকা গড়ের নর।
1000 টাকায় এই জোড়াই তো মনে করেন যে 5-6 হাজার।
ওর তো আছেই, আছে মাত্র 1000 টাকা,
হ্যাঁ, আপনি নর একটা দিয়ে দিলেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা। দর্শক, লাল টুকটুকা গররার নর, তা আবার মাকড়া চোখের, মাশাআল্লাহ।
তাও মাকড়া চোখের। হ্যাঁ, 1000 ডান।
তাহলে 1000, 1000। দর্শক, এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে হোয়াইট কালারের বিউটির গলাগুলা দেখতে পাচ্ছেন খুবই লম্বা। আর ঠোঁটের কথা যদি বলি ভাই, ঠোঁটগুলা দেখেন একদম মোটা ঠোঁটের মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
এটা জলিল ভাই, বামে যেটা আছে এটা কি, এই যে সামনেরটা, সামনেরটা পিসেরটা নর, ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ, সামনেটা মাদি, পিছনটা নর। হ্যাঁ, ডিম বাচ্চা করো।
এটা কত হইলে বিক্রি করবেন?
কি আছে 1800, একদম 1500, 1500,
1800 একদম নেই ভাই, 1500। দর্শক মাত্র 1500 টাকায় একজোড়া হোয়াইট কালার বিউটি কবুতর নিতে পারতেছেন, যা একজোড়া গোল্লাও কিন্তু 1500 টাকা আপনার পাওয়া যাবে। দেখছেন কত বড় সাইজে একজোড়া আপনার বিউটি পাইতেছেন মাত্র অনলি 1500 টাকা একদম।
1500 টাকা।
জলিল ভাই, কি এর লগে কি ভাই?
হ্যাঁ ভাই, পান্তাভাতে কি?
পান্দাবাতে ঘি। ওরে বাবা, রেসারের চোখটা তো সেই ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, আন্ডা আছে কিন্তু দুইটা। হ্যাঁ,
আর এই যে লগে এটা কি গিরিবাজ?
এটা হচ্ছে গিরিবাজ। হ্যাঁ,
আরে মাশাআল্লাহ, কি আছে? আন্ডা আছে, আন্ডা আছে কিন্তু, এই যে দেন জমে গেছে।
আন্ডা আছে দুইটা, আন্ডা জমে গেছে। হ্যাঁ, মাত্র 1000 টাকা, 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আচ্ছা কত ভাই? 1000 টাকায়, মাত্র 1000, মাত্র দর্শক এই জোড়া নিতে পারবেন 1000 টাকায়। যার ভাল লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। খুবই ভালো একটা জোড়া। নটটা আমি দেখাই দিই, এই যে টান দিয়ে দেখেন কত বড় সাইজের মাশাআল্লাহ, দেখেন একদম বিশাল সাইজের। ভাল লাগলে নিতে পারেন মাত্র 1000 টাকা। জলিল ভাই, রেড চেকার রেসার, চকো রেসার, সরি দেখতে ভুল হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, চকো চকো, হ্যাঁ চকো।
এই যে দেখেন চকো রেসার কবুতর, নর না মাদি?
হ্যাঁ, এটা নর, নর
নর কবুতর। চোখ শেপগুলা দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন। কোয়ালিটি কেমন হবে ভাই?
ভাই, এটা সুপার কোয়ালিটি।
Super quality. ও তো দেখা যায় খালি মনে করেন যে এদিক থেকে ওদিক।
পাখি উঠান নাই ভাই।
এটা কত ভাই, কেমনে কি?
ভাই, এই নটটা যদি নেয় দাম পড়বে 800 টাকা, 800 টাকা, একদম 700, 700 টাকা।
800 টাকা, একদম 800। 700, 700 টাকায় চকো রেসারের নর একদম।
হ্যাঁ,
দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বিউটি কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে টাইগার কালার। টাইগারটা নর না মাদি ভাই?
টাইগারটা মাদি, ব্ল্যাকটা নর, ডিম বাচ্চা করে নাই, না ডিম বাচ্চা করে নাই, নর্মাতে কনফার্ম, মাত্র 1000, 1000,
আর ব্ল্যাকটা নর। ডিম বাচ্চা করা রানিং? এটা করে নাই। আচ্ছা, এটা কি কনফার্ম নর মাদি? কনফার্ম। কত? 1000। কি কোন ভাই, মাত্র 1000 টাকায় বিউটি কবুতর। তো দর্শক মাত্র 1000 টাকায় বিউটি জোড়া নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে।
মাত্র 1000।
দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর, দেখতেই পাচ্ছেন গোলাপি ঝুটির মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ। গিয়ারগুলা দেখেন এক কথায় দেখার মতো অসাধারণ, চোখের রিং পর্যন্ত টকটকা লাল। আর এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি, ডিম বাচ্চা করা, ডিম দেওয়া দেবো সর্বোচ্চ 2-3 দিন।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, 2-3 দিন।
হ্যাঁ, এটা 3000, একদম 2500, 2500 লাস্ট।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? 3000, 2500। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
হ্যাঁ,
এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, পুরো একটা মাখন মাশাআল্লাহ দেখার মতো।
এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কালারটা দেখা যায় দুইটা দুই কালার ভাই।
হ্যাঁ, একটা লাইট, এটা হলো সুপার মিলি, সুপার মিলির মাদি।
আচ্ছা, এটা কি ক্রিম বার?
হ্যাঁ,
ক্রিম বার একটা, আর এটা কি মিলিবার?
আর এটা মিলিবার, এটা ডিম আছে দুইটা, এই যে হ্যাঁ, এই তো বসে ব্লাড।
মিলিবার। ডিম আছে কয়টা? দুইটা। ব্লাড আইসা পড়ছে, ব্লাড আইসা পড়ছে। আচ্ছা, তাহলে মিলিটা কি নর আর ক্রিম বারটা মাদি, দুইটারই ব্লাড আইসা পড়ছে।
হ্যাঁ, ক্রিমবারটা মাদি।
আচ্ছা
হ্যাঁ, কালকে পরশু দিনকে ক্লিয়ার করছে তো একেবারে পড়তেছে।
আচ্ছা, তা কত ভাই এই জোড়াটা?
1500, 1500 না, মাত্র 1300, 1300,
1500, একদম 1500। তাইলে 1300 টাকায়। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1300 টাকা, একদম সেই লেভেলের এক জোড়া রেসার কবুতর।
1300।
একটা আপনার মিলি বার সরি ক্রিম বার রেসারের মাদি একটা কিনতে গেলে সর্বনিম্ন এখন বর্তমানে দাম আছে 2000-2500।
তা তো অবশ্যই, মাত্র 1300, 1300 টাকা।
তা আপনি কত দিচ্ছেন জোড়া মিলিয়া? 1300 টাকা নিতে পারবেন। রয়েছে সিঙ্গেল এক জোড়া, সরি এক জোড়া না সিঙ্গেল আর কি, জোড়া জোড়া কইতে কইতে অভ্যাস হয়ে গেছে গা।
সিঙ্গেল একটা
একটা জন্না শাটিন নন্না মাদি বেটা, বেটা কি ফুল প্রাপ্ত মোরগ প্রাপ্ত বয়স কইছে?
না, বেটা, বেটা মোরগ, মোরগ, মোরগ। হ্যাঁ, প্রাপ্তবয়স্ক, 100% সাইজটা কি অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান সাইজ।
টাইটেল ঠিক আছে তো? হ্যাঁ, 100-এ 100। ওরে বাপরে, এই একটা এরকম এরকম একটা মাদি জুগাইতে পারলে সে একটা দাম পাইতেন।
সে একটা দাম পাইতে মানে জোড়া থাকতো 5000 টাকা।
যাই নায়িকা যেহেতু আর কথা বাড়াই না।
হ্যাঁ, মাত্র আজকের জন্য 1000 টাকা একদম, একদম।
কত? 1000 টাকা, একদম 1000, একদম 1000 টাকা, একদম বাঘা সাইজের নরকবুতর, দামাদামি করা যাবে না, যার ভাল লাগবে নিতে পারেন। ভাই মাশাআল্লাহ, দুইটাই ঝুটিওয়ালা চুইঠাল,
হ্যাঁ ভাই, চুইঠাল পাকিস্তানি
পাকিস্তানি কি গিরিবাজ?
গিরিবাস,
পাকিস্তানি গিরিবাজ। এগুলা ওরে কতক্ষণ
এটা উড়ার খন্ডা তো, এই কবুতরটা উড়বা ডিগবাজি দিব।
উড়বো আর ডিগবাজি দিব?
হ্যাঁ, ওরা ডিগবাজি দেয়। এ হলো রতিটা বৈশিষ্ট্য।
আচ্ছা, মানে উপরে উঠা ডিগবাজি দেয়, এটাই বৈশিষ্ট্য।
হ্যাঁ, এটা বৈশিষ্ট্য এটা।
আচ্ছা, তো যারা ওই কবুতর ডিগবাজি দেয় উল্টা উল্টা উল্টি করে, এটা কিন্তু নিতে পারেন। তো এটা ডিম সহ না জমা ডিম নাকি?
হ্যাঁ হ্যাঁ, জমা ডিম
জমা ডিম সহকারে নিতে পারবেন। তো ভাই কত এই জোড়াটা?
ভাই 5000 টাকা, 5000।
5000,
দামাদামি না করলে একদম 3500 টাকা, একদম 3500।
একদম 3500, একদম দর্শক 3500 টাকা দুইটা জমা ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ
এটা কিন্তু আকাশে উইঠা অনেক উপরে উইঠা কিন্তু ডিগবাজি দেয়।
ভাই, কোয়ালিটি দেখবেন, কার কাছে আছে এরকম কবুতর কমেন্টে জানাবেন।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটি দেখেন,
ভাই ধরেন একটু ধরে দেখাই যে, না ধরে দেখাই দিলে কবুতর কি দেখাইলাম না দেখাইলাম। ডিমের কবুতর তো উড়াই না সহজে। এই যে দেখছেন ওর গেট আপ কোয়ালিটি
কোয়ালিটি দেখেন
দেখছেন,
মাশাআল্লাহ।
একটা দেখালাম আরেকটা ওটাও দেখাইলাম না, এটারও দেখাই দিই। এই যে দেখেন কোয়ালিটি,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তাহলে একদম 3500 টাকা, দামাদামি করা যাবে না।
একদম 3500 টাকা। হ্যাঁ, কোনো দামাদামির সুযোগ নাই।
দর্শক এখানে রয়েছে এক জোড়া ডেনিশ কবুতর, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গিয়ে আপনার অ্যালমন্ড কালার।
হ্যাঁ
একটা হচ্ছে অ্যালমন্ড, এই যে দেখেন টকটকা লাল গিয়ারের মধ্যে, আর নটটা
ভাই, অ্যালমন্ড কালারটা হলো সবচাইতে রেয়ার মাদি।
মাশাআল্লাহ,
এভেলেবেল অ্যালমন্ড, এই অ্যালমন্ডটা পাওয়া যায় না বা সেই মানে সাইজটা কি দেখছেন, অরিজিনাল পাকিস্তানি ডিম বাচ্চা করা।
নরের ডাকও তো সেই ভাই, অস্থির অস্থির। আচ্ছা ডিম বাচ্চা করা কত হইলে বিক্রি করবেন জোড়া?
পেটটা 2500, দামাদামি নাই, একদম 2000 টাকা, একদম 2000।
2500, একদম 2000। দর্শক এই জোড়া নিতে পারবেন একদম 2000, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। যার পছন্দ অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন।
আবার সেম খালাতো ভাই বোন আছে এই জায়গায়, এই যে, এই যে দেখছেন, হ্যাঁ
তাই নাকি? সেম খালাতো ভাই বোন, ও মানে কালার সেম, মানে চারটা ভিন্ন আর কি। হ্যাঁ মাশাআল্লাহ, এটা ইয়া টেলমার্ক না?
হ্যাঁ, তেল মাল মাথা আছে কিন্তু নিচে বেরো রয়েছে।
টেলমার্ক মাশাআল্লাহ, নিচে পড়ে রয়েছে, মানে ফুল জেডের মধ্যে।
হ্যাঁ, অ্যালমন্ডা নর, মাদি, ডিম বাচ্চা করা, 1800, একদম 1500 টাকা, 1500 টাকা ফিক্স।
অ্যালমন্ডটা কি? আর ব্ল্যাকটা মাদি। ডিম বাচ্চা করা কত ভাই? 1800, 1500 টাকায় মাত্র। দর্শক একদম সেই লেভেলের ভাই, দেখার মতো।
হ্যাঁ,
যারা এই ধরনের ড্যান্সওয়ালা কবুতর পছন্দ করেন আশা করি আপনাদের পছন্দ হবে। দেখেন ড্যান্স করে কত সুন্দর, একদম ঘাড়গুলো ল্যাঞ্জার গোড়ায় জায়গা। এত সুন্দর কবুতর যারা পছন্দ করেন অবশ্যই, যারা সুন্দর পছন্দ করেন তারা নিতে পারেন মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা।
প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, মাশাআল্লাহ ব্ল্যাক কালারের বোম্বাই, দেখছেন একদম রাজকীয় ভাই। ডাকের কি স্টাইলটা দেখেন না মাশাআল্লাহ, বাঘের বাচ্চা খাঁচায় তো গর্জন শুরু করে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ, ওই যে একটা নর একদম জানান দিতেছে, দেন সেই লেভেল, ওরে বাবারে দৌড়াইতেছে। আর বামে যেটা আছে মাদি, এটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই,
মাদি ডিমা বসে মাদি লেগে তো লড়াইতেছে।
তাই নাকি? লৌড়াইতেছে, দৌড়াইতেছে না লৌড়াইতেছে?
হ্যাঁ, কি
আচ্ছা ডাকে বাচ্চা শুরু করে দিচ্ছে। কত?
এটা ভাই কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা, একদম 1500।
হ্যাঁ একদম 1500, দামাদামি করা যাবে না।
আজকের জন্য কোনো দামাদামি করা যাবে না ভাই।
মাত্র 1500 টাকায় ব্ল্যাক কালারের একদম বিশাল বড় সাইজে একজোড়া বোম্বাই কবুতর নিতে পারবেন। কোয়ালিটি ফুল যদি জিনিস নিতে চান, ভালো জিনিস যদি নিতে চান তাহলে এই জোড়া নিতে পারেন একদম 1500। ভাই
ভাই কালা কালা সাদা সাদা
কালা কালা সাদা সাদা রং জমেছে, সাদা কালা হইছি আমি মন পাগেলা বসন্তকালে। মাশাআল্লাহ দুইটা ডিম আছে দেয়া যায়।
ভাই, ডিম আছে ভাই, দেখছেন বডিটা কেমন সাদা
আরে মাশাআল্লাহ জমা ডিম ভাই, জমা ডিম সহকারে দর্শক একজোড়া হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর নিতে পারবেন।
জমা ডিম।
মাশাআল্লাহ দেখার মতো একজোড়া কবুতর, এগুলা কিন্তু সকাল সন্ধ্যা উড়াইতে পারবেন।
হ্যাঁ ভাই,
এগুলো ফ্লাইং যারা করাইছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে কিরকমের ওড়ে মাশাআল্লাহ। তাহলে কত ভাই, কেমনি কি?
ভাই 3500,
3500 একদম নি
একদম 3000 টাকা ভাই।
3000 ফিক্সড, ফিক্সড একদম দর্শক 3000 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ ভাই, ফিক্স 3000।
দুইটা জমা ডিম সহকারে নিতে পারবেন। ডিম পড়তে আনুমানিক কয়দিন লাগতে পারে ভাই?
বা এটা মনে 3-4 দিন লাগতে পারে
3-4 দিন লাগবে। ওকে, তাহলে মাত্র ভাই 3000। 3000। দর্শক এখানে রয়েছে একদম রেয়ার কালেকশন, আনকমন জিনিস, ক্রিম বার এক্সিবিশন কবুতর।
ভাই। চোখটা কিন্তু দেখেন হলুদ চোখ থাকে, কিন্তু এটা কিন্তু হলুদ চোখ না, এটা পাথর চোখে।
ও পাথর চোখের, পাথর চোখের মাশাআল্লাহ দেখেন এক্সিবিশন, ক্রিম বার এক্সিবিশন, কালারটাই রেয়ার।
হ্যাঁ, ক্রিম বার একটু। হ্যাঁ
আচ্ছা ডিম বাচ্চা করছে নি?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে মানে এটা ডিম বাচ্চা, বাচ্চা 7 পরে, 7 পরের বাচ্চা
বাচ্চা 7 পরের বাচ্চা, আরে বাপরে এত বড় সাইজ। কত ভাই
বা ইনপুটের ঘরে তো এগুলো ইনপুটের ঘরে।
ইম্পোর্টের করে? কত দাম দিবেন?
বা এই পেয়ারটা মাত্র 5000 টাকা চাওয়া দাম, 5000 টাকা চাওয়া দাম।
5000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি আলোচনায় থাকবে।
এটা আলোচনা থাকলো ভাই, কারণ বা বর্তমানে ক্রিম বার এভেলেবল, বর্তমানে এক্সিবিশন ভালো কোয়ালিটি পাওয়া যায় না, কালা পাওয়া যায়, সাদাটাও পাওয়া যায় না, সবজিটা এভেলেবেল, আর কালার সবজিটা এভেলেবেল, এছাড়া অন্যান্য কালার
হ্যাঁ হ্যাঁ, সবজিটা পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়, অ্যাভেলেবেল না।
তো এটা 5000 টাকা দাম চাইতেছেন, দামাদামি করতে পারবে, দামাদামি করতে পারবেন, 7 পরের বাচ্চা।
না। হ্যাঁ, এটা চাওয়া দাম। হ্যাঁ, দামাদামি করে নিতে পারবো।
বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা কি মনে হয়?
হ্যাঁ রাসগোল্লা,
এটা রাজগোল্লা মাদি, এটা হচ্ছে গোপালগঞ্জের পায়রি।
গোপালগঞ্জের পায়রি, মাশাআল্লাহ লাল টুকটুকা, মাশাআল্লাহ কত সুন্দর, একদম লালে লালে ভরপুর, বিগ সাইজের মাদি কবুতর।
হ্যাঁ, মোজাওয়ালা, ওই যে জুব্বা মোজা আছে দেখছেন, সাইজটা কি দেখছেন, বিগ সাইজের। হ্যাঁ, মাদি ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করছে। কত ভাই?
মাদিরা 1500 টাকা, 1500 টাকা ভাই।
1500 টাকা একদম নি।
ল্যাঞ্জা সাদা দেখছেন,
লেঞ্জা সাদা মাশাআল্লাহ, পাকও সাদা আছে। কত? একদম একদম এই 12,000 করতে, ও শূন্য বাদ দিয়ে দিতাম 1200, 1200 টাকায় দর্শক নিতে পারবেন, খুবই চমৎকার একটা মাদি।
একদম 12,000, শূন্য বাদ দিয়ে দিবেন 1200।
জলিল ভাই মাশাআল্লাহ ব্ল্যাক কালারের লং ফেসের কালেকশন, একদম রেয়ার,
হ্যাঁ ভাই, লং পেজ কবুতর, 8 9 পরে কোনো গ্যারান্টি নাই, এটাই কোনো গ্যারান্টি নাই।
এটাই কোনো গ্যারান্টি নাই। 8 পরের কবুতর, দুইটা নর হইলেও, দুইটা নর হইলেও হ্যাঁ, দুইটা মাদি হইলেও হ্যাঁ, যে কিনবো।
8 পরের কবুতর ধরেন, দুইটা নরই ধরেন, হ্যাঁ যে কিনবো ভাই।
আচ্ছা কত?
মাদি যদি কেউ আছে পার পিস আমার 1500 টাকা দিতে পারবো,
আচ্ছা মাদি আপনার কাছে দিলে পার পিস 1500, আর নর নিলে
1500 টাকা। আর আমার দুইটা যদি নেয় মাত্র 1500 টাকা, দুইটা 1500 টাকা দিলাম
দুইটা 1500। তো দর্শক দুইটা নিতে পারবেন মাত্র 1500। আর যদি কেউ মাদি দেন, দুইটা মাদি পার পিস আপনার 1500 টাকা করে দিব, ঠিক আছে? আল্লাহ দেন কত সুন্দর এক জোড়া লং ফেস কবুতর, মাত্র অনলি 1500 টাকা জোড়াটা। ভাই
ভাই। মর্নিং এ আছে, সব ভালো যার, সব ভালো তার।
রেসার সব ভালো তার, মাশাআল্লাহ সুপার মিলি রেসার,
মাত্র এটা আপনার বগুড়া ক্লাবের, হ্যাঁ নর।
বগুড়া ক্লাবের, বগুড়া ক্লাবের নর,
ওরে আপনার কয়েকশো কিলো রেস খেলাতে পারবেন, কোনো ব্যাপার না।
তাই নাকি?
হ্যাঁ, মাত্র আজকের জন্য 800 টাকা, 800 টাকা, কমালেন 100, 700।
আচ্ছা মাত্র আজকের জন্য 800 টাকা, মাত্র 700, মাত্র দর্শক 700 টাকা নিতে পারবেন।
একদম নিচে দেয়, একদম নিচে দেয়, এই যে নিচে, নিচে নিচে করে ওই যে।
নিচে যাই, নিচে কোনে ভাই? এ কই এনে কি ভাই এটা?
হ্যাঁ ভাই, ভাই একটা লাহোরির নর কানিডাল, হ্যাঁ মাত্র 500, 500 টাকা
কানিটাল লাউরির নর, কত? 500 টাকায়, 500 টাকায় লাহোরি কানিটাল তো বোঝা যায় না ভাই।
ভাই। যা আছে আছে এই জায়গা বুঝে নিত।
ও এই একটু বোঝা যায়, তাহলে মাত্র 500 টাকায়।
হ্যাঁ, মাত্র 500 টাকা অরিজিনাল লাহোরি।
তাহলে শেষ দিলাম
না না, শেষ একটা কালা দিয়ে শেষ দেই, ওই যে কালাটা, এই যে কালা দিয়ে শেষ।
কালা দিয়া। ওই যে নে কালার লগে কি দলা আছে আবার দেখা যায়?
না না না, দলা বাদ ভাই, এই দলাটা বাদ, এই দলাটা বাদ, খাইলে কালা যাইব।
ও দলাটা বাদ, খালি কালা যাইবো। কালা বোম্বাই, নর না মাদি?
ওই যে হ্যাঁ, কালা বোম্বাই নর।
নর কবুতর।
হ্যাঁ, এই হলো একটা, একদম 1000, 1000।
আচ্ছা এই হলো একটা 1000 টাকা। এরপরে
এই হলো একটা, হ্যাঁ বোম্বাই কালাটা, শুধু কালাটা নর।
এইটা বোম্বাই, শুধু কালাটা, কালাটা কি নর, কত?
হ্যাঁ, মাত্র 1000, 1000, একদম দিলা 1500।
1000 একদম। দুইটা 1500 কালা নর।
হ্যাঁ, আর নাই, আর নাই।
আচ্ছা এরপরে আর নাই, তবে সবাই সালাম দিয়ে দেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দ্রুত কবুতর নেওয়ার চেষ্টা করবেন।
আল্লাহ হাফেজ।